তোমারে দেখলাম। তোমারে দেখলাম। মানে অনেকদিন পরে প্রেমিকার সঙ্গে প্রেমিকের দেখা হচ্ছে। এখনকার বর্তমানে প্রেম তো হচ্ছে বাবা সোশ্যাল মিডিয়া প্রেম। আগেকার দিনে প্রেম করেছিল লায়লা মজনু, বিল্বমঙ্গল, চিন্তামণি, রানী চণ্ডীদাস, জয়দেব পদ্মাবতী। এই প্রেম এই বর্তমানে এখন আর নেই। এখন ফেসবুক, নেট, ইন্টারনেট প্রেম হয়। অনেকে দেখবেন ফাঁস নিয়ে মারা যায়, বিষ খেয়ে মারা যায়, আত্মহত্যা করে প্রেমের জন্য। আর আমাদের চণ্ডী ঠাকুর প্রেমের জন্য 12 বছর ছিপ নিয়ে বসেছিল রজকিনীর দেখা পাওয়ার জন্য। কিন্তু এই প্রেম এখন কেউ থাকবে? বর্তমান যুগে কেউ থাকবে না। তাই সেই মুহূর্তে একটি গান লেখা হয়েছিল যে এক প্রেমিকা, তার সঙ্গে অন্তরে প্রেম ছিল, চলে গেছিল বিদেশে কাজ করতে, অনেকদিন পরে ফিরে এসেছে, সে প্রেম আবার জেগে গেছে তাকে দেখে। মানে যখন দেখা হয় সামনাসামনি অনেক বছর পর, তখন তার সঙ্গে একটা মিলন হয়ে যায় আর কি, যে তোমাকে কতদিন পরে দেখলাম। সেই জায়গায় একটি গান লিখেছিলেন বাংলাদেশে এক কাছের মানুষ, গিয়ে শোনাই। কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি একবারে হারালাম এই জীবনে, যারে আমি একবারে হারালাম। কেন হলো দেখা রে তোমারে দেখলাম, কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি, যারে আমি, যারে আমি একবারে হারালাম এই জীবনে, যারে আমি একবারে হারালাম।
কোন মুখে দাঁড়াইয়া বলবো মনেরই কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা। হ্যাঁ, কোন মুখে দাঁড়াইয়া বলবো মনেরই কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা। বামুন হয়ে চাঁদের পানে হাত বাড়ালাম। আমি বামুন হয়ে চাঁদের পানে হাত বাড়ালাম। যারে আমি, যারে আমি, যারে আমি একবারে হারালাম এই জীবনে, যারে আমি একবারে হারালাম।